শেষ প্রোগ্রাম করেছিলাম বাইতুল মোকাররম দক্ষিণ গেটে। সেদিন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার প্রত্যাগত সমবেত হয়েছিল। কাফনের কাপড় পরে আমরা আন্দোলন করেছিলাম। আজকের যারা প্রবীণ সাংবাদিক প্রেস মিডিয়া প্রিন্ট মিডিয়ার লোক আছে তারা জানে, যারা নবীন যারা নবীন তারা হয়তো জানেন না।
ভাই আমি প্রেস ক্লাবে প্রেস ক্লাবের একটা মিটিং এ ভাই, প্রেস ক্লাবে একটা মিটিং এ ভাই।
আজ থেকে পঁয়ত্রিশ বছর আগের ঘটনা। আমরা কাফনের কাপড় পরে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার প্রত্যাগত বাইতুল মোকাররম দক্ষিণ গেটে আমরা অবস্থান নিয়েছিলাম। এই বিশাল জনসমুদ্র দেখে তৎকালীন সরকার জাতিসংঘের থেকে যোগাযোগ করে আমাদের অর্থ বাংলাদেশে আনে ক্ষতিপূরণ বাবদ। কিন্তু দুঃখের বিষয়, সেই ক্ষতিপূরণের টাকা গোপনে ব্যাংকে রেখেছিলেন প্রায় দেড় বছর, আমাদেরকে দেওয়া হয় নাই। আমরা গোপন সূত্রে জানতে পারলাম ইউনাইটেড নেশন কম্পোজিশন কমিশন, জাতিসংঘ যাকে বলে ক্ষতিপূরণ কমিশন, তারা আমাদেরকে বহুত আগে টাকা দিয়েছে ক্ষতিপূরণ বাবদ। আমরা পুনরায় আবার কর্মসূচি দিলাম। কর্মসূচির প্রেক্ষাপটে তৎকালীন সরকার উনিশশো সাতানব্বই সালে আমাদেরকে ক্ষতিপূরণ বাবদ জাতিসংঘের টাকা দেওয়া শুরু করলো জনশক্তি কর্মসংস্থান ব্যুরো কাকরাইল অফিস থেকে। সে কোনো কিছু অনিয়ম দুর্নীতি হয়েছিল, আমরা কি সেটা সাময়িকভাবে হয়তো প্রকাশ করি নেই, কিন্তু বিভিন্ন পত্র পত্রিকায় সেটা প্রকাশ হয়েছে। পরবর্তীতে দুই হাজার ছয় সাল পর্যন্ত জাতিসংঘের দেওয়া টাকা বিলিবন্টন চলমান ছিল। আমরা আশা করেছিলাম আমাদের যে দশ দফা দাবি, আমাদের মনে হয় আর আন্দোলন করা লাগবে না, ধারাবাহিকভাবে আমরা আমাদের দাবি সরকার আমাদেরকে দিবে। কিন্তু দুঃখের বিষয়, দুই হাজার ছয় সালে যখন প্রথম পর্বের বিলিবন্টনের টাকা বিলিবন্টন শেষ হয়ে গেল, কিন্তু আমাদের দাবি আরো রয়ে গেল দশ দফা। সেই দাবিগুলি আজও আমরা দাবি করে আছি বিগত সরকারগুলির কাছে, কিন্তু কোনো কর্ণপাত হয় না। আপনাদের আরো আশ্বস্ত করতে চাই, সাতানব্বই সালে যে ক্ষতিপূরণের টাকা আমরা পেয়েছি, সেই টাকার কিছু অংশ আমরা ব্যাংকে রয়ে গেছিল, তারই একটা অংশ হিসাবে আঠারো কোটি টাকা ইরাক পত্রকর্তাদের এবং দশ কোটি টাকা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের। এই আঠাশ কোটি টাকা দিয়ে কালাচাঁদপুর ভাটারা মৌজায় একশো একান্ন পয়েন্ট চুয়ান্ন কাঠা আমরা জমি ক্রয় করি। এই জমি ক্রয় করার প্রেক্ষাপটে আন্তঃমন্ত্রণালয় ভিজিলেন্স টিম, সাতটা পাঁচটা মন্ত্রণালয় নিয়ে একটি টিম গঠন করা হয়েছিল।
সেই টিমের মিটিং হতো মাসে মাসে, সেখানে আমাদের ইরাক কুয়েত প্রত্যাগতদের প্রস্তাব দেওয়ার আহ্বান জানানো হয়েছিল।